স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে প্রিমিয়াম কোয়ালিটির পেনিস বা লিঙ্গ বা dildo নিয়ে হাজির হয়েছি। যারা পরকীয়া থেকে বেঁচে থাকতে চান, যাদের সঙ্গিনী কাছে থাকে না বা দেশের বাইরে থাকে বা নিরাপদ জীবনযাপন করতে চান, তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। খুবই সফট এবং ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট, একদম রিয়েলের মতো দেখেন। রগ, শিরা, উপশিরা সব কিছু দেওয়া আছে। দেখেন এই যে শিরা, উপশিরা, রগ, ভেইন সব কিছু দেওয়া আছে এবং কাপ রয়েছে। আপনারা যে কোনো ওয়ালে, দেয়ালে, টাইলসে ফিটিং করে ব্যবহার করতে পারেন। সমান জায়গা হতে হবে, সমান জায়গায় খুব সহজে লেগে যাবে। যেমন এটা একটা সমান স্পেস, ঠিক আছে, এই স্পেসটা তো আমরা এখানে কি করব, ধরে চাপ দিব, দেখেন এটা ফিটিং হয়ে গেল। আর খোলার সময় কিভাবে খুলবেন, ধরে বাতাসটা বের করে দিবেন, এটা খুলে আসবে। যে কোনো সমান জায়গায় এটা ফিটিং করতে পারবেন আপনারা। সাথে বেল্ট ফ্রি দিয়ে দিব। বেল্টটা দেখানোর আগে আপনাকে সাইজটা বলে দিচ্ছি। লম্বা হচ্ছে 7 ইঞ্চি, ভিতরে যাবে 5 থেকে 6 ইঞ্চি। আর এটা স্ট্যান্ডার্ড সাইজের প্রোডাক্ট। আর গোল হচ্ছে রাউন্ডে মাথার দিকে 4 ইঞ্চি, গোড়ার দিকে 4.5 ইঞ্চি। তো বেল্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে বেল্টটা ফ্রি পাবেন আপনারা। এই যে বেল্টটা আর্টিফিশিয়াল লেদারের বেল্ট, এই যে বেল্ট লেদারের, এটা দেখেন টানলে বাড়বে। চিকন হোক মোটা হোক কোমর, যে কোনো কোমরে ফ্রি সাইজ, টান এটা একদম ফিটিং হয়ে যাবে ইজিলি। প্যান্টের মতো পরে এটা ফিটিং করে আপনারা ইউজ করতে পারবেন দুইজন পার্টনার। আর যদি একা ইউজ করেন সেক্ষেত্রে আপনার বেল্টটা লাগবে না, আপনারা বেল্টটা রেখে দিবেন, বেল্টটা ফ্রি দিয়ে দিব। সারা Bangladesh এ আমরা হোম ডেলিভারি করি। আপনারা ঢাকার ভিতরে থাকলে একদিনের মধ্যে পাবেন, ঢাকার বাইরে থাকলে 2 দিনের মধ্যে সময় লাগবে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটি দিব, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।